Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাংলাদেশে হিন্দুদের ওপর হামলা, ডেপুটি হাই কমিশনে সনাতনী সমাজ। বাংলাদেশের আক্রান্ত হিন্দুরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন কার্তিক মহারাজ। বাংলাদেশে হিন্দুদের ওপর দিন দিন অত্যাচার বাড়ছে, শান্তি ফেরার নামই নেই। কার্তিক মহারাজ বলছেন, বাংলাদেশের রোজ হিন্দুদের ওপর হামলা, একের পর এক মন্দির ভাঙচুর, হিন্দুদের ওপর অত্যাচার বন্ধে ইউনূস সরকারকে সতর্ক করুন নরেন্দ্র মোদী। বাংলাদেশে আক্রান্ত হিন্দুদের ভারতে আশ্রয় দেওয়া হোক, দাবি কার্তিক মহারাজের। এই প্রেক্ষিতে বিজেপি সাংসদ ও গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সভাপতি অনন্ত মহারাজের দাবি, আমাদের পৈতৃক সম্পত্তি বাংলাদেশ, আজ না হলে কাল আমাদের উদ্ধার করতে হবে। এদিকে আজও সংসদে উঠল অশান্ত বাংলাদেশ প্রসঙ্গ। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
ওনারা কি কোনো রকম ভাবে আশ্বস্ত
ওনারা বললেন যে আমরা ইমিডিয়েট ব্যবস্থা করছি আমাদের সরকারের তরফ থেকে, আপনারা জানালেন সেটা আমরা কনভে করে দেবো। আমরা খুব ভীষণ উদ্বিগ্ন এই মুহূর্তে। গতকাল রাত্রিতে প্রচুর মানে মন্দির ভাঙা, মানুষকে ই করে আক্রান্ত হয়েছে। আর চিন্ময় মহাপ্রভুর পাশে যারা দাঁড়িয়েছেন লয়ার, তাদেরকে পিটানো হচ্ছে বা হুমকি দেওয়া হচ্ছে, তারা কেউ দাঁড়াননি কালকে। এটা পৃথিবীতে এরকম ধরনের মানব অবক্ষয়, নির্যাতন অমানবিক হয়নি কোথাও। তো যার জন্য আপনারা মিডিয়া বন্ধু যারা আছেন সবাই সোচ্চারিত হন, আমরা এদের পাশে দাঁড়াবো। এরপরে নেক্সট স্টেপ নেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। যদি এর মধ্যে কিছু না হয় তাহলে আমরা বর্ডার সিল করবো, লক্ষ লক্ষ মানুষকে নিয়ে বর্ডারে যাবো, সমস্ত খাদ্যদ্রব্য বন্ধ করে দেওয়া হবে। ত্রিপুরা গভর্নমেন্ট ইতিমধ্যেই ভালো স্টেপ নিয়েছে, তারা যত নার্সিং হোম, হসপিটাল সব বন্ধ করে দিয়েছে। ওই পারে এখানকার বিরোধী দলনেতা তিনিও বলেছেন স্টেপ নেওয়ার জন্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তিনিও বলেছেন আজ এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা চাই রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে মানবতা মানবিকতার প্রশ্নে বাংলাদেশের সমস্ত সংখ্যালঘুদের পাশে দাঁড়ানো। আমরা ইতিমধ্যে সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে আমরা এসেছি।
আমরা বিভিন্ন মঠ, ইনি গৌড়ীয় মঠের পশ্চিমবঙ্গের সম্পাদক, আমি ভারত সেবাশ্রম সংঘের কর্মী। আমরা আশ্রমের পক্ষ থেকেও আমাদের প্রধান সম্পাদক ইতিমধ্যেই দিল্লিতে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তরে জানিয়েছেন ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা অপেক্ষা করছি আরো তিন সাত দিন, যদি এর মধ্যে মহাপ্রভু এই চিন্ময় প্রভুর যদি মুক্তি না হয় তাহলে আমরা বর্ডারে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে উপস্থিত হব।
আচ্ছা আচ্ছা এই আহ, বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি এক একটা জেলাতে হিন্দুদেরকে টার্গেট করে আহ, তাদেরকে মারধর করা হচ্ছে, অথচ গ্রেপ্তারি নেই।
সাত দিনের মধ্যে। আচ্ছা
আহ, কি বলবেন?
গ্রেপ্তার নেই, এটা বাংলাদেশে, এর পেছনে তো পাকিস্তান রয়েছে না। উনিশশো সাতচল্লিশ সালে যে দেশ বিভাজন হয়েছিল টু নেশন থিওরিতে, ধর্মের ভিত্তিতে পাক ভূমি আর অপাক ভূমি এই নিয়ে ভাগ হয়েছিল দেশ। সুতরাং সাতচল্লিশ সালের পর যেভাবে মানুষ আসতে শুরু করেছিল, তখন ভারত সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শরণার্থী অনুপ্রবেশকারী যারা ওপার থেকে আসবে তাদের আমরা সুস্থ ব্যবস্থা করব, থাকার ব্যবস্থা করব। কিন্তু পরবর্তীকালে সেখান থেকে মানুষ আসছেন এবং একাত্তর সালে যেভাবে এসেছিলেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছিল একাত্তর সালে, যার ফলে আমরা পশ্চিমবঙ্গের মানুষ, সে বাংলাদেশের যেসব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এসেছিলেন, আমরা নিজেদের খাবার ভাগ করে দিয়েছিলাম, ভাগ করে দিয়ে তাদের রক্ষা করেছিলাম। এটা ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মের নীতি, সনাতন হিন্দু ধর্মের আদর্শ, যে আমরা বন্ধুকে, আমরা সবাই সবাইকে আমরা সর্বেশাং মঙ্গলাং ভূয়াত বলেছি, আমরা সবার কল্যাণ কামনা করেছি। যে সাপ কামড়ালে মানুষ মারা যায়, সে সাপকে দিয়ে দুধ কলা দিয়ে পুজো করে আমাদের সনাতন ধর্মের মানুষ। আমরা পাথরকে পূজা করি, আমরা গাছকে পুজো করি, বনের পশু পাখিকে পুজো করি, আমরা সরস্বতীর সময় হাঁসের পুজো করি, কার্তিকের সঙ্গে আমরা ময়ূরের পুজো করি, গণেশের সঙ্গে ইঁদুরের পুজো করি। সে জাতি কখনো সাম্প্রদায়িক সে যা হতে পারে না, সে জাতি কখনো সংকীর্ণ হতে পারে না। ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে ভারতবর্ষের কোনো দিন কোনো রাজা একটা রাজ্যকে আক্রমণ করে তাকে হত্যা করে সেখানে বসিয়ে দেওয়া হয়। আমরা যেমন লঙ্কা জয় করে রামচন্দ্র সেখানে তার ভাইকে বসিয়ে দিয়েছিলেন এবং আমাদের বালিকে করে সুগ্রীবকে বসিয়ে দিয়েছিলেন। এটা ভারতবর্ষের নীতি, সনাতন হিন্দু ধর্মের আদর্শ। সেই আদর্শ বলেই আজকে ভারতবর্ষে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই গান আজও আমরা গাইছি।
মহারাজ, মোহাম্মদ ইউনূসের উপরে কি জামাত গোষ্ঠীর প্রভাব কাজ করছে, কি মনে হয়?
সেটা তো আপনারা ভালোভাবে বুঝছেন, জামায়াত গোষ্ঠী মানে প্রবলভাবে কাজ করছেন। নাহলে একজন নির্বাচিত সরকার, হাসিনাকে তাড়িয়ে দেওয়া হলো, উনি তো অস্থায়ী হিসাবে বসলেন, বসে এখানে একটা অঙ্গুলি হেলনে নড়ছেন। আমরা অপেক্ষা করছি সেই সঙ্গে পৃথিবীর যে শ্রেষ্ঠ শক্তিধর রাষ্ট্র, সেই রাষ্ট্রের দিকে তাকিয়ে আছি, সেখানে বসলে হয়তো পরিবর্তন হবে। তার আগে আমরা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের বাঙালি যারা আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে তারা আমরা দাঁড়াবো এবং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ আমরা বাঙালি হিন্দুদের নিয়ে আমরা বর্ডারে যাব।
মহারাজ, যে বন্ধের ডাক দেওয়া হয়েছে সেটা কি সমর্থন করছে?
মহারাজ, আপনার কি চিকিৎসা
সেটা মানবিকতার দিক থেকে হয়তো সমর্থনযোগ্য না, কিন্তু বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এটা সমর্থন করতে হবে।
দুই
আপনারা কি সাত
মহারাজ, দুই
জা-
দিনের আলটিমেটাম দিচ্ছেন?
দুই জান
সাত দিনের।
সাত দিনের পরে
সাত
কিন্তু দুই জানুয়ারি তো পরবর্তী ডেট, সেটা তো এক
আমরা বর্ডারে যাব।
পরবর্তী শুনানি এবং
মাস প্রায়, মানে সেক্ষেত্রে আপনার সাত দিন।
এক মাস তার আগেই আমরা চাইছি যে সেখানে অন্তত যেটা নির্বিচারে সেখানে যে আক্রমণ হচ্ছে, মন্দির আক্রমণ হচ্ছে, হিন্দুদের প্রতি আক্রমণ হচ্ছে, লুটপাট চলছে, নারী ধর্ষণ চলছে, সেটাকে বন্ধ করা।
সামনের দিকে।
মহারাজ, কোনো উকিল দাঁড়াতে পারছে না তার হয়ে।
তবে এটা তো আপনারা ভালো বুঝবেন যে কোনো উকিল যেখানে দাঁড়াতে পারে না, তাহলে কি অবস্থা? সেটা একটা দেশ, একটা রাষ্ট্র, সেখানে সেখানে মানুষ বাস করে, সেখানে কোনো মানে শুভবুদ্ধি সম্পন্ন কোনো মানুষ নেই সেখানে।
কোন বর্ডার সিল করবেন আপনারা ঠিক করছেন?
আমরা তো হিলি বর্ডারে ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে, এরপরে আরো যাবে, আমরা পেট্রোপলে যাব। হ্যাঁ,
সেটা কি এই যে সাত দিনের যে আলটিমেটাম দিচ্ছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির জন্য, সেটা না হলে?
সেটা না হলে না, সেটার ব্যবস্থা কি হচ্ছে, অত্যাচার বন্ধ না হলে সেটা আইনের ব্যবস্থা হচ্ছে।
আচ্ছা।
আমরা ইন্টারন্যাশনাল এতে জানানো হয়েছে চিন্ময় মহাপ্রভুর, যেহেতু ইসকন সারা পৃথিবী জোড়া, তারা এটা বিরাটভাবে পদক্ষেপ নিচ্ছে। আর ইসকন সম্পর্কে আপনারা সবাই জানেন, এমন একটা প্রতিষ্ঠান যেটা মহাপ্রভুর নামে, যে মহাপ্রভু বলেছিলেন হ্যাঁ যে পৃথিবীতে যত নগরাদি গ্রাম প্রচারিত হয়ে অমর হরিনাম। আজকে সেটা প্রচার হচ্ছে। আজকে আমেরিকা থেকে আরম্ভ করে রাশিয়া থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আজকে এই ধর্ম গ্রহণ করেছে। আর সেই শান্তির ধর্ম, যেটা প্রেমের ধর্ম, মহাপ্রভুর হরিনাম, আর তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক, তাদেরকে বলা হচ্ছে উগ্রপন্থী, তাদেরকে বলা হচ্ছে খুনি। এটা কোনো সহ্য করবে না। ভারতবর্ষের সমস্ত মঠ মন্দির সাধু সন্ন্যাসী তারা সব পথে নেমেছেন এবং চিন্ময় মহাপ্রভু যে কাজটা করেছেন, যেটা আমরা করতে পারিনি, তিনি একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করেছেন। মঠ মিশনের সমস্ত সাধু সন্ন্যাসী থেকে জাত পাত মিলে সমস্ত।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।